আমার মধ্যে একজন নাখান্দা গোলামকে এত বড় বড় বজরগতির সামনে কথা বলার তফিক দান করেছে ধন্যবাদ জানাই আমির মুজাহিদিন পীর সাহেব চর্মনাই নেতা নয় নীতি চাই পীর সাহেব চর্মনাই নেতা নয় নীতি চাই সারা বাংলায় শুনতে চাই ক্ষমতা একবার দেখতে চাই ক্ষমতা একবার দেখতে চাই নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি ধান বুনিয়েছি নৌকা দিয়ে ভাষায় নিয়েছি সবই দেখেছি সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চায় ইসলামী বাক্স গুলো এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে পীর সাহেব বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নেই সারা বাংলায় দেখতে চাই সকলের প্রতি আমার আগুন আবেদন থাকবে এখানে শুধু বক্তব্য দিয়ে চলে গেলে চলবে না সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে এত লক্ষ লক্ষ মরিদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যাই বসার পরে সব ভুলে যায় এবার সুযোগ এসেছে হাত পাখাকে আল্লাহর কুতুবকে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে যায়

ਸਾਮੀਆ ਅਰਬੀਆ ਹਸਨੁਲ ਉਲੂਵਾਦਬੋਰ ਮਦਰਸਾਰ ਸੰਭਾਵਿਤ ਸ਼ਾਇਦ